হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে মানুষ মানুষের জন্য 2.0-এর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, আমরা একটা ভয়ানক জায়গায় যাচ্ছি, এখনও পৌঁছাইনি। আমাদের পিছনে আরও অনেক দূর যাইতে হবে, প্রায় অনেকখানি হাঁটতে হবে, আধা ঘন্টার মতন।
আধা ঘন্টার মতোই।
তো এখানকার যে লাইভ আছে আপনারা হচ্ছে prank TV 2.0-এর পক্ষ, prank tv 2.0 হচ্ছে আপনারা এই লাইভটা পাবেন 25 থেকে 30 মিনিট পর।
prank TV
তো এটা হচ্ছে আমরা আগাম হচ্ছে
জানিয়ে দেওয়ার জন্য আপনাদের এই মানুষ মানুষের জন্য চ্যানেলটাতে তো এটা ধরলাম।
হ্যাঁ জানিয়ে দেওয়ার জন্য এই মানুষ মানুষের জন্য ভিডিওটা লাইভটা আসলাম।
তো সুমন ভাই একটু আগাই আসেন, যাইতে যাইতে কথা বলি।
আগায় আসুন একটু। আর আরেকটা কথা হচ্ছে, নাইম ভাই হচ্ছে আসতে পারে না তার ব্যক্তিগত কাজের জন্য। আর বিগত ভিডিও যে পাইছিলেন আপনারা, ওখানে বলা হয়েছিল যে নাইম ভাই 4 থেকে 5 দিন লাইভে আসতে পারবে না। ফোনে যোগাযোগ করার চেষ্টা করবেন সবাই, ইনশাল্লাহ কথা হবে, কিন্তু লাইভে আসতে পারবেন না তার কিছু হচ্ছে কাজের জন্য।
ভাই।
আমাদের এখনো অনেক দূর হেঁটে যাইতে হবে।
হ্যাঁ ভাই, আমরা যে পথ দিয়ে যাচ্ছি মানে এ পাশেও বিল, এ পাশেও বিল, এ পাশে আবার কিছু সবজি আবাদ যত সময় করছিল, কিন্তু এখন আর নেই।
হ্যাঁ
আর বিশেষ করে আরেকটা কথা বলে দেন ভাই চ্যানেলটার বিষয়ে।
হ্যাঁ ভাই, যে আমাদের এখান থেকে আপনাদেরকে বলবো যে এই চ্যানেলটায় আপনারা যদি 1000 সাবস্ক্রাইব ফিল আপ করতে দিতে পারেন, এখান থেকে আমরা কিছু আর্ন করতে পারবো। তো সবার কাছে একটাই হচ্ছে অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু একটু সাহায্যে, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমরা যদি এখান থেকে কিছু আর্ন পাই, আমাদের জন্য অনেক ভালো হবে। এই মানে এরকম ভিডিও করে তেমন কিছু আর্ন হয় না, তো আপনারা যদি একটু সাপোর্ট করেন এই চ্যানেলটায়, তো আমরা কিছু আর্ন করতে পারি, আমাদের জন্য অনেক উপকার হয়। তো বেশি বেশি সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
ভাই।
আমরা বেশি আগাবো না, তো অনেক দূরে যে হেঁটে যাইতে হবে, তো এখান থেকে লাইভটা কেটে দিই আমরা।
আসো সামনে আসো। সুমন ভাই, সুমন ভাই আপনি পেছন থেকে কথা বলেন না এখানে।
ভাই ভাই আমি তো কথা বলতেছি, আপনারা বলতেছেন।
এখান থেকে এখন অনেক দূর যেতে হবে ভাই,
হ্যাঁ যাইতে তো হবেই, কিন্তু তারপরে তো আমাদের একটু আগাইতে হবে, বিষয়টা দেখতে হবে না।
একটু আগাইতে তো হবেই। শিমুল, তো তাহলে তুমি লাইফটা শেষ করে দাও, আমার এখান থেকে যেতে হবে, দেরি করলে পারে তো পৌঁছতে পারতে অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ জি। তো হচ্ছে আবার বলি যে এই চ্যানেলটি সবাই একটু অনুরোধ রইল যে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে 25 থেকে 30 মিনিট পর ইনশাল্লাহ প্র্যাঙ্ক টিভিতে আপনারা লাইভটা পাবেন, আমরা যেখানে যাচ্ছি, যে এই ভয়ঙ্কর জায়গাটায় যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুমন ভাই আসো।